আসসালামু আলাইকুম। নতুন বেতন কাঠামো প্রস্তাব চূড়ান্ত এবং প্রতিবেদন জমা হচ্ছে ২১শে জানুয়ারির মধ্যে। খুবই একটি ভালো একটি সংবাদ দিয়েছে কালের কণ্ঠ সহ বেশ কয়টি মিডিয়া। নতুন বেতন কাঠামো প্রস্তাব চূড়ান্ত হয়ে গিয়েছে এবং এটার প্রতিবেদনটা আগামী সপ্তাহেই জমা হচ্ছে, এটা অনেকটাই নিশ্চিত। তো আপনারা জানেন যে গতকালকে সরকারি কর্মকর্তা কর্মচারী তারা প্রতীকী অনশন করেছে এবং অর্থ উপদেষ্টা এটাও বলেছে যে ধৈর্য ধারণ করতে, রিপোর্টটা হাতে পাওয়ার পরই আমরা এটা দেখব কি করা যায়। তো সব কিছুই পজিটিভ দিক আছে এবং খবরও খুব সুন্দর একটি খবর এসেছে যে নতুন বেতন কাঠামোর প্রস্তাবটা চূড়ান্ত হয়ে গিয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামোর প্রস্তাব এটা চূড়ান্ত করা হয়েছে। বেতন কমিশন আগামী ২১ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের কাছে নতুন বেতন কাঠামোর প্রতিবেদন দাখিল করবেন। অর্থাৎ এই তারিখটা ঠিক আছে এবং এই তারিখেই যে হবে বিষয়টা এরকম না, এর আগেও হতে পারে। তো ধরা যাচ্ছে যে সামনের সপ্তাহেই কমিশন তাদের যে চূড়ান্ত যে রিপোর্ট সেটা অর্থ উপদেষ্টার কাছে জমা দিচ্ছে। অর্থ উপদেষ্টা পরে তা উপস্থাপন করবেন উপদেষ্টা পরিষদের বৈঠকে। অবশ্যই অর্থ উপদেষ্টা এটা যাচাই বাছাই করবেন, দেখবেন, আলাপ আলোচনা করবেন, তারপরে তিনি উপদেষ্টা পরিষদে এটা উত্থাপন করবেন। তো কমিশন চলতি ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে আংশিক বেতন কাঠামো বাস্তবায়নের সুপারিশ করেছে। তো বেতন কাঠামো আংশিক, অর্থাৎ এখানে অর্থের একটা ব্যাপার আছে, অর্থ সংস্থানের ব্যাপার আছে। অর্থ উপদেষ্টা অলরেডি বলেছেন যে এতদিন পরে একটি পে স্কেল হতে যাচ্ছে এবং অনেক টাকার প্রয়োজন, তো সেটা ধাপে ধাপে হয়তো বাস্তবায়ন করতে পারে। তো আংশিক অর্থাৎ অর্ধেক বাস্তবায়ন করতে পারে বা এমন একটা কাঠামো তৈরি করতে পারে যেটা ধাপে ধাপে বাস্তবায়ন করা যায়। এটি পুরো মাত্রায় কার্যকর হবে ২০২৬-২৭ অর্থ বছর প্রথম দিন, অর্থাৎ ১ জুলাই থেকে। তো এই জিনিসটা খুবই ভালো একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যদি এই ধরনের সিদ্ধান্ত সরকার নিয়ে থাকে। অর্থাৎ আগামী যে অর্থ বছর ২০২৬-২৭ অর্থ বছর আছে সেটার প্রথম দিন থেকে, অর্থাৎ ১ জুলাই থেকে এবং ১ জানুয়ারি থেকে এই যে আগামী ৬ মাস পর্যন্ত এটার আংশিক থাকবে এবং বাদবাকিটুকু পরবর্তী অর্থ বছরে এটা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয় ও বেতন কমিশনের সূত্রে এ সকল তথ্য জানা গিয়েছে। এদিকে চলতি ২০২৫-২৬ অর্থ বছরের সংশোধিত বাজেটের পরিচালনা ব্যয় ২২,০০০ কোটি টাকা বাড়ানো হয়েছে। নতুন বেতন কাঠামো আংশিক কার্যকরের অংশ হিসেবে এই পদক্ষেপ নিয়েছে সরকার। তো পে স্কেলের বিষয়টা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেল বিষয়টা, যেটা হচ্ছে যে পে স্কেলটা বাস্তবায়ন হচ্ছে, তবে আংশিক বাস্তবায়ন হবে এবং পরবর্তী অর্থ বছরে এটা বাস্তবায়ন হবে। অর্থাৎ পরবর্তী অর্থ বছরে আশা করা যাচ্ছে নতুন সরকার দায়িত্ব নেবেন, তাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দেওয়া হবে এবং সরকার আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিরাশ করতে চাচ্ছে না, যেহেতু অর্থ উপদেষ্টা ভালো একটি মন্তব্য করেছেন যে আপনারা ধৈর্য ধরুন, এত আন্দোলন সংগ্রামের প্রয়োজন নাই, আমরা তো সবকিছু নজর রাখতেছি। তো ঠিক আছে, তার কথার দিকেও যুক্তি আছে। আর সরকারের তো টাকা পয়সারও একটা ব্যাপার আছে, এখানে অনেক একটা বড় অ্যামাউন্টের টাকা প্রয়োজন হবে, তো সেটাও তো যোগান দিতে হবে। তো সবকিছু মিলায়ে একটা সুন্দরভাবে এই সরকার পে স্কেলের বিষয়টা মীমাংসা করবে, এটা খুবই ভালো একটি সিদ্ধান্ত। বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন কাঠামো পুরো মাত্রায় বাস্তবায়ন করতে গেলে 70 থেকে 80 হাজার কোটি টাকা লাগবে। ঠিক আছে, তো এটা অবশ্যই সরকারকে মাথায় রাখতে হবে এবং সরকার তো সেই বিষয়টা অবশ্যই দেখতেছে, কমিশনের সাথে সরকার নিয়মিত যোগাযোগ করতেছে। তো সেটা প্রায় 70 থেকে 80 হাজার টাকার প্রয়োজন হবে। প্রস্তাবিত বেতন কাঠামো নিচের দিকে বেতন ভাতা বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে বলে জানা গেছে। অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী যাদের বেতন খুবই কম ছিল অষ্টম বেতন পে স্কেলে, নবম বেতন পে স্কেলে তাদের বেতনটা অনেক বেশি বাড়ানো হয়েছে। গত মঙ্গলবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন, বেতন কমিশনের প্রতিবেদন পাওয়ার পর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তো অর্থ মন্ত্রণালয় যে সকল পদক্ষেপ তারা নিয়েছে তাতে মনে হচ্ছে এই সরকারি পে স্কেলের বিষয়ে যথেষ্ট ইতিবাচক আছে এবং পে স্কেল তারা ঘোষণা করে যাবে। তবে সেটা পুরোপুরি না করলেও আংশিকভাবে তারা একটা মডেল বা রূপরেখা দিয়ে যাচ্ছে। অর্থাৎ নির্বাচনের আগেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা পে স্কেলের যে অর্থের টাকা সেটা হয়তো পেতে পারেন। এবং এখানে বলেই দেওয়া হয়েছে এটা পুরো মাত্রায় কার্যকর হবে 2026-27 অর্থ বছরের প্রথম দিন, অর্থাৎ আগামী জুলাই থেকে। এবং এটার জন্য যে সংশোধিত বাজেট করা হয়েছিল গত ডিসেম্বরে সেটা প্রকাশ করা হয়নি, বাট এখন সেটা প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ সংশোধিত বাজেটে পরিচালনা ব্যয় 22,000 কোটি কোটি টাকা, অর্থাৎ নতুন বেতন কাঠামো জন্যই এই পরিচালনা ব্যয় হিসেবে 22,000 কোটি টাকা বাড়ানো হয়েছে। এবং যেহেতু 70 থেকে 80 হাজার কোটি টাকা প্রয়োজন হবে, তো সেই বিবেচনায় সরকার এটাকে দুই ধাপে বাস্তবায়ন করার পরিকল্পনা করতেছে এবং আগামী সপ্তাহে অর্থাৎ 21 জানুয়ারির আগে অথবা 21 জানুয়ারিতেই কমিশন তাদের চূড়ান্ত যে প্রতিবেদন সেটা জমা দিচ্ছে এবং নতুন বেতন কাঠামো প্রস্তাব চূড়ান্ত হয়ে গিয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন গ্রেড, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত হবে সে বিষয়টা একটু সমস্যা আছে, বাট এটা আগামী সপ্তাহের ভেতরে সবকিছু ক্লিয়ার হয়ে যেয়ে খুব তাড়াতাড়ি রিপোর্টটা দাখিল হতে যাচ্ছে। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সুখবর আসতে চলেছে, অর্থাৎ 1 জানুয়ারি 2026 থেকেই নবম পে স্কেলের যে বেতনের টাকা তারা খুব শিগগিরই পেতে যাচ্ছে।